হ্যালো এভরিওয়ান, welcome. এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা TotaPakhi AI এর প্রপার ইউজ কেস। এই টুলটা ইউজ করে অ্যাকচুয়ালি কিভাবে একটা ওয়েবসাইট দাঁড় করাবেন, ট্রাফিক পাবেন, সেখান থেকে আর্নিং জেনারেট করবেন, এটার একটা কমপ্লিট গাইডলাইন এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। এই টুলটা অনেকদিন হয়েছে আমরা লঞ্চ করছি, বাট এই টুলটার প্রপার ইউজ কেস, এটার যে পোটেনশিয়াল এবং এটা অ্যাকচুয়ালি কাজ করে কিভাবে, এই জিনিসটার উপর আমাদের একটা গাইডলাইন এখন পর্যন্ত অ্যাভেলেবল ছিল না। সো এই জিনিসটা খুবই আনফেয়ার। এটার জন্যই আমি আজকে আমি কিভাবে মেইনলি টুলটা ইউজ করতেছি অ্যান্ড এই কন্টেন্টগুলো অ্যাকচুয়ালি কিভাবে র‍্যাঙ্ক করে, অ্যান্ড আপনি যদি বাংলা ওয়েবসাইট ক্রিয়েট করেন, এখন যেটা দেখা যাচ্ছে বাংলা ওয়েবসাইটে AdSense কোনো আর্নিংই নাই। তো সেক্ষেত্রে আপনি অ্যাকচুয়ালি জিনিসটা কি করবেন অ্যান্ড এছাড়াও কি কি অ্যাড নেটওয়ার্ক ইউজ করে আপনি জিনিসটা মনিটাইজ করতে পারেন, এটাও আজকে দেখব। এবং বাংলা ওয়েবসাইটের জন্য বা জেনারেলি যে কোনো ওয়েবসাইটের জন্য, ইংলিশ টার্গেটেড না এই ভিডিওটা, কজ আমরা প্রথমে বাংলা এর উপরে হচ্ছে bangla blogging টার্গেট করে এই টুলটা লঞ্চ করি। সো ইংলিশের জন্য আমরা একটা সেপারেট ভিডিও দিব, কারণ ইংলিশ কিওয়ার্ড রিসার্চ করাটা একটু ক্রিটিক্যাল। বাট বাংলার ক্ষেত্রে এই ভিডিওটা দেখলে আপনি, আমার মনে হয় না আপনার bangla blogging করার জন্য, অ্যাটলিস্ট ট্রাফিক জেনারেট করার জন্য আহামরি কিছু করা লাগবে। সো আমি স্ক্রিনে চলে যাই। এই ভিডিওতে আমি আপনাদের সাথে তোতাপাখির টুল কিভাবে ইউজ করতে হয় এগুলো আর দেখাবো না। আজকে দেখাবো যে আমরা আমাদের ওয়েবসাইটগুলোতে কিভাবে ট্রাফিক জেনারেট করতেছি, আপনি কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে পারেন, কয়েকটা নিশ আপনাদের সাথে শেয়ার করবো বাংলা কন্টেন্টের জন্য, অ্যান্ড এখান থেকে ট্রাফিক আসতেছে কিনা, আসার পরে এই জিনিসটা আপনি আপনার ওয়েবসাইটে কিভাবে লার্জ স্কেলে দিতে পারেন যাতে সেখান থেকে ট্রাফিক আপনিও গেইন করতে পারেন। যেমন বাংলা ওয়েবসাইটে কাজ করতেছে কিনা TotaPakhi AI এর কন্টেন্ট বা যে কোনো bangla blogging এর ক্ষেত্রে bangla blogging এখনো আছে কিনা, এই জিনিসটা আমরা দেখাই। আমি বেশ কয়েকটা বাংলা ওয়েবসাইটে কাজ করতেছি এখন আমার সাইট থেকে, বাট মোস্টলি কাজ ইংরেজি ওয়েবসাইটেই করা হয়, কজ এখানে আর্নিং পোটেনশিয়ালটা বেশি। বাট তাও এই টুলটার জন্য আমি বাংলা অনেকগুলা নিশ অলরেডি কাজ করছি। অ্যান্ড আমি যদি আমার সার্চ কনসোলে যাই, সো এই একটা ওয়েবসাইট আমি জাস্ট ইউআরএলটা হাইড রাখতেছি, বাট এই ওয়েবসাইটটা স্টার্ট হয়েছে অ্যারাউন্ড মার্চের 28 তারিখ থেকে, দেখতে পারতেছেন এখানে এই অ্যারাউন্ডেই স্টার্ট হয়েছে। অ্যান্ড এই কন্টেন্টটা কমপ্লিটলি বাংলা। আমি যদি কান্ট্রিজে যাই, এখানে দেখেন বাংলাদেশ থেকে হচ্ছে ম্যাক্স ট্রাফিক আসতেছে। সো এই ওয়েবসাইটটায় আমরা অনলি TotaPakhi AI এর কন্টেন্ট ইউজ করে, এআই জেনারেটেড কন্টেন্ট ইউজ করে অ্যাকচুয়ালি এখানে এখন মান্থলি প্রায় 80-90 হাজার ট্রাফিক পাচ্ছে। সো এখানে যদি আপনি দেখেন ডেইলি আমরা প্রায় 5,000 6,000 ক্লিকস পাচ্ছি। এটা একটা বাংলা ওয়েবসাইট অ্যান্ড এখানে কোনো ব্যাকলিংক বিল্ড করা হয়নি, কিছুই করা হয়নি, অনলি কন্টেন্টের জোরে এই সাইটটা র্যাঙ্ক করতেছে। এরকম <clears throat> আরেকটা সাইট আছে, ওই সাইটটা আমরা এই সাইটে বাই the way কোনো অ্যাড নেটওয়ার্ক অ্যাড করা নাই। এখানে আমরা হচ্ছে লিড কালেকশন করতেছি।
To sell products. আমি যদি অন্য আরেকটা ওয়েবসাইটে যাই আমাদের, এটাও একটা বাংলা সাইট। এই সাইটটায় রিসেন্টলি আমরা হচ্ছে কনটেন্ট বেশি করে দেওয়া শুরু করছি। সো আচ্ছা, এই সাইটের যেহেতু এগুলো বাংলা সাইট, bangla নিশে অ্যাকচুয়ালি অনেক বেশি নিশ আছে এমন না। সো আমি এই ভিডিওতে কিওয়ার্ড রিসার্চ করতে করতে আপনি আপনি যদি একটু খেয়াল করে ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন অ্যাকচুয়ালি এগুলা কেমন নিশ বা কী টাইপের নিশে কাজ করা হইতেছে। সো ভিডিওটা খেয়াল করে দেখলেই মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন যে কী টাইপের নিশে আমি কাজ করি বা বাংলা র‍্যাঙ্ক করা যায়। তো এছাড়া অনেক নিশ আছে বাই the way, but আমরা আস্তে আস্তে দেখব। এই সাইটটায় দেখেন, এখানে আমরা ডেইলি আগে ৮০০, ১০০০ বা ১০০০, ১৫০০ পেজ ভিউজ হইতো। এখান থেকে এটা এখন জাম্প করা শুরু করছে। সো আমি যদি কাস্টম করে দেই, ২৮ তারিখেরটাও দেখি। সো এটা এখন গ্রো করতেছে, দেখতেছেন এই সাইটটা এখানে জাস্ট কন্টেন্ট যাওয়ার কারণে। অ্যান্ড এই সাইটটাও বাংলাদেশি অডিয়েন্স টার্গেটেড সাইট দেখতে পাচ্ছেন, বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে ট্রাফিকগুলো আসতেছে। এখন কথা হচ্ছে এই সাইটটায় বা অ্যাডসেন্স নাই। অ্যান্ড এই সাইটটা অ্যাডসেন্স না থাকার কারণ হচ্ছে অ্যাডসেন্সের সিপিসি, সিপিএম, সরি, অ্যাডসেন্সের আরপিএম এমনি যে adsterra আছে বা monetag আছে ওইখান থেকে কম দেয়, বাট বিদেশি ওয়েবসাইটগুলোর ক্ষেত্রে অ্যাডসেন্সে এটা থেকে বেশি দেয়। সো বাংলা ওয়েবসাইটের ক্ষেত্রে আমি মনে করি যে adsterra অথবা হচ্ছে monetag use করাই বেটার। বাট আপনার যদি অ্যাডসেন্সে ভালো রেজাল্ট আসে, that's good. So আমি অ্যাডস্টেরায় আসলাম। এটা আমার একটা এই অ্যাকাউন্টে একটা ওয়েবসাইটই অ্যাড করা। সো আমি ধরেন এখান থেকে স্ট্যাটিস্টিক্সে আসতেছি। এইটা থেকে প্রায় $৭৬ মতো আর্ন হয়েছে এই পর্যন্ত, জাস্ট একটা সাইট থেকে। আমি যদি ডোমেইনে আসি, আমি ডোমেইনটা হাইড করে দিব, বাট দেখতে পাচ্ছেন শুরুতে এ দেওয়া। তো এটা হচ্ছে ওই ডোমেইনটাই, আমাদের সার্চ কনসোলেও আপনি দেখেছিলেন এই সাইটের শুরুতে এ দেওয়া, অ্যান্ড এই ডোমেইনটাই বেসিক্যালি। এখানে দেখতে পারতেছেন যে ২৪ তারিখে একটা স্পাইক আসছে। আমি এখানে আসলে ডেটে গেলে আপনি এখানে দেখতে পারবেন যে, হোল্ড অন, ২৪ তারিখে এই যে একটা হাইপ আছে এবং এখান থেকে ভিউজটা আপ হয়েছে। আপ হয়ে এখানে ডেইলি $১ করে আর্ন হইতেছে। ওই দিন $১ হইছে, পরের দিন $1.1, $0.5, $1.৫, $0.7। So এখন এই সাইটটা থেকে মোটামুটি অ্যাভারেজ $১ পার ডে আর্ন হইতেছে। অ্যান্ড এই সাইটটায় কন্টেন্ট আছে প্রায় I guess ৪০০-৫০০টার মতো ব্লগ পোস্ট। অ্যান্ড এইটাই এখন এই ওয়েবসাইটটা কনস্ট্যান্টলি র্যাঙ্ক করতেছে। এই সাইটে বাংলা কন্টেন্ট দেওয়া হয়েছে। অ্যান্ড এই সাইটে তেমন আহামরি কি কোনো ব্যাকলিংক তেমন করা নাই। যেমন আমি যদি ব্যাকলিংকটাও এখানে চেক করি, সো এখানে দেখতে পারতেছেন এখানে ডোমেইন রেটিং 0.3 অ্যান্ড এখানে যে ব্যাকলিঙ্কগুলো আছে এগুলা অ্যাকচুয়ালি কোনো রিয়েল ব্যাকলিঙ্ক না, এগুলো ওয়েবসাইট ক্রিয়েট করলে বিভিন্ন স্প্যামি ডোমেইন থেকে ব্যাকলিঙ্ক অটো ক্রিয়েট হয়ে যায়, সেই লিঙ্কসগুলাই আছে এখানে। এইবার আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে এই টাইপ সাইট আপনি কিভাবে বানাইতে পারেন। অ্যান্ড আমরা আমার অলরেডি এক্সিস্টিং একটা সাইটে কন্টেন্ট পুশ করেও দেখব যে জিনিসটা কিভাবে হয়। সো আমি এখান থেকে একটা সাইটে যাচ্ছি, bangladi.com। এই সাইটটার ট্রাফিক তেমন আহামরি নাই। এই হচ্ছে এই সাইটের ট্রাফিক। আমি 3 মান্থস করে দিই। এই সাইটের ডেইলি 70-80টা করে পেজ ক্লিকস আসে। অ্যান্ড এই সাইটটায় আমরা এখন কাজ স্টার্ট করবো। এই সাইটটায় ব্লগ পোস্ট আছে I guess 60-65টার মতো। তেমন নতুন কোনো কন্টেন্ট এই সাইটে দেওয়া হয় নাই। আমি জাস্ট এই সাইটে কোনো একটা টুলের ফিচার লঞ্চ করলে জাস্ট টেস্ট করি। যেমন ধরেন এই একটা keyword best Bangla AI content writer, এটা আমি যদি গুগলে সার্চ করি এইখানে এই দুই নাম এরকম একটা কিওয়ার্ডে যেখানে TotaPakhi AI ও র্যাঙ্ক করে না, এখানে 2 আর 3 নাম্বারে এই বাংলাদেশ সাইটটা র্যাঙ্ক করতেছে, যেটার কমপ্লিট কন্টেন্টটা TotaPakhi AI দিয়ে লেখানো। এর ভিতরে যদি আপনি পড়ে দেখতে পারেন, তাও আমাদের এখন একদম আপডেটেড কন্টেন্টও না, ভিতরে ফরম্যাটিংও ঠিক নেই। তো সেই কন্টেন্ট এখানে এমন একটা কিওয়ার্ডে ট্রানজ্যাকশনাল টাইপ কিওয়ার্ডে র্যাঙ্ক করতেছে, which is crazy. তো এই সাইটে আমরা কন্টেন্ট এখন থেকে দেওয়া শুরু করব। অ্যান্ড আমি কালকে রাত্রে টেস্ট করতেছিলাম এই সাইটে, like price in Bangladesh type keyword দিয়ে, এখানে লিখতে পারে কিনা। সো এখানে প্রাইস দিয়ে দেয় সুন্দর করে, ছবি দিয়ে দিছে, আবার রেলেভেন্ট লিঙ্কসও অ্যাড করে দিছে, যেমন ধরেন অ্যাপল গ্যাজেটসের মোবাইল দোকানের স্টারটেকের লিঙ্ক। সো এখন এই টাইপ কন্টেন্টগুলো বেশ ভালো লিখতে পারে TotaPakhi AI। আচ্ছা, এগুলো বাদ, আমি জাস্ট কথা বলা শুরু করলে অনেক ডিস্ট্র্যাক্টেড হয়ে যাই এক একটা জিনিস বলতে বলতে। সো এই টাইপ ওয়েবসাইটের জন্য প্রথমে এখন আমি আপনাকে দেখাবো কিভাবে কিওয়ার্ড রিসার্চ করবেন, কিওয়ার্ডগুলো অর্গানাইজ করবেন, তোতাপাখি দিয়ে কিভাবে অর্গানাইজ করবেন সেটা দেখাবো। এরপরে এই কিওয়ার্ডগুলো আপনি কিভাবে আপনার ওয়েবসাইটে পোস্ট করবেন অ্যান্ড ওই কন্টেন্টগুলো কেমন হয় এটা টেস্ট করবেন, বা আমি বেসিক্যালি কিভাবে করি এই জিনিস সেইটাই আপনাকে দেখাবো। সো প্রথমে এটার জন্য স্যাডলি আপনার এইচআরএফস লাগবে যদি আপনি কিওয়ার্ড রিসার্চ করতে চান। বাট আমি একটা জিনিস চেষ্টা করবো, আমি আচ্ছা কিওয়ার্ড রিসার্চ দেখানোর পরে বলতেছি আপনাদেরকে ফ্রিতে কিছু কিওয়ার্ড লিস্ট আমি প্রোভাইড করে দেওয়ার ট্রাই করবো। সো এইচআরএফস আসার পরে আমি হচ্ছে কিওয়ার্ড এক্সপ্লোরারে আসলে এখানে আপনি বিভিন্ন টাইপ কিওয়ার্ড সার্চ করলে, এইচআরএফস ইউজ করার মেইন কারণটা হচ্ছে বাংলা কন্টেন্টের জন্য সবচেয়ে অ্যাকুরেট সার্চ ডাটা এইচআরএফসি দেয়, সেমরাশ দেয় না। সো স্যাডলি আপনি যদি বাংলায় কিওয়ার্ড রিসার্চ করতে চান আপনার এইচআরএফস ইউজ করতে হবে। এটা আপনি কোনো একটা গ্রুপ বাই টুল থেকে খুবই চিপলি পারচেস করতে পারবেন। আমি বাকি এক্সট্রা কিছু বলতেছি না। আচ্ছা, সো আমি যদি কিছু নিশ আপনাদের সাথে বলি, যেমন ধরেন কিভাবে, হ্যাঁ, এই কিওয়ার্ডটা সার্চ দিলে এই কিওয়ার্ডে প্রায় 24,000 কিওয়ার্ড আছে।
যেগুলার টোটাল সার্চ ভলিউম 2,77,000-এর মতো, বাট এর চেয়েও বেশি হবে যদি আপনি সব কিওয়ার্ড র‍্যাঙ্ক করেন। এই সব কিওয়ার্ড তো র‍্যাঙ্ক করা পসিবল না। সো এইখান থেকে ধরেন এই কিভাবে এই নিশটায় আমি কাজ করতে চাচ্ছি বাংলা সাইটে, এই টাইপ কিওয়ার্ডে আমি কাজ করতে চাচ্ছি। এখন প্রথমত আপনাকে কয়েকটা ফিল্টার লাগাইতে হবে, বা আমি এক্স্যাক্টলি যেটা করি আপনারা মোটামুটি জানেন এইচআরএফস কি। এইচআরএফস একটা কিওয়ার্ড রিসার্চ টুল, অ্যান্ড এখন আমি যেটা করতেছি সেটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ। তো আমি আপনাকে এখন একদম seo বা কিওয়ার্ড রিসার্চের মাস্টার বানাই দিচ্ছি না, আপনার জাস্ট কাজ করতে যেটুকু লাগবে আমি সেইটুকু জিনিস আপনাকে দেখাচ্ছি। এইচআরএফসে আসার পরে আপনি এইখানে যে কোনো একটা ফোকাস কিওয়ার্ড দিতে পারবেন, যাতে আমি ধরেন কিভাবে দিলাম, কিভাবে দিলে কিভাবে রিলেটেড যেসব কিওয়ার্ড আছে যেগুলোর মধ্যে কিভাবে ওয়ার্ডটা আছে, যেমন জমি না কিনে কিভাবে বাড়ি বানাবো, এটা একটা ফালতু কিওয়ার্ড বাট হোয়াটএভার। সো <laughs> এরকম অনেক ইরিলেভেন্ট কিওয়ার্ড আছে, এগুলো আমরা কিভাবে ফিল্টার করতে হয় দেখবো। যাই হোক, সো কিভাবে রিলেটেড যতগুলা কিওয়ার্ড আছে এগুলো এখানে চলে আসবে। এখন এখানে কিছু ফিল্টার লাগাইতে হবে, যেমন ভলিউম আমরা চাই অ্যাটলিস্ট 30 বা 20 সার্চ ভলিউম থাকুক। অ্যান্ড যেমন কিছু কিওয়ার্ড আছে কিভাবে, আচ্ছা এটা থাক, এটা প্যারা নেই, আমরা এটাও একভাবে সরানো যায়। সেটা হচ্ছে আপনি এখান থেকে যে ওয়ার্ড কাউন্টে ক্লিক করে যদি 3 করে দেন এবং অ্যাপ্লাই করেন, তাহলে এমন কিওয়ার্ড দেখাবে যেটা ওয়ার্ড কাউন্ট মিনিমাম 3। আচ্ছা এটা দিলাম। এরপরে বাকি আপনি অনেক জিনিসপত্র অ্যাড করতে পারেন, যেমন কিওয়ার্ড ডিফিকাল্টির ফিল্টার সেট করতে পারেন, ইন্টেন্ট সেট করতে পারেন। আমি এগুলো কিছু আপাতত করবো না, কজ আমি মোটামুটি সব ধরনের কিওয়ার্ড নিয়ে কাজ করতে চাচ্ছি। সো আমি জাস্ট এইটুক ফিল্টার লাগায় শো রেজাল্টসে ক্লিক করলাম। আচ্ছা লগ আউট হয়ে গেছে, 1 minute. Okay, so log in হয়ে গেছে। আচ্ছা আমাদের ফিল্টার দেওয়ার পরে আমাদের 3400 কিওয়ার্ডস আসছে। এখন এই 3400 কিওয়ার্ড হচ্ছে এমন সব কিওয়ার্ড যেগুলোর search volume at least 20, and এটা কিভাবে এই নিশের আন্ডারে পড়ে। এখন এখানে অনেক অ্যাডাল্ট কিওয়ার্ড, ইররিলেভেন্ট, ইনঅ্যাপ্রোপ্রিয়েট অনেক কিওয়ার্ড আসবে। সো এগুলো আমরা বাদ দিয়ে ধরতে পারি যে এখানে আমরা 1500 বা 2000 টপিক্স বা ম্যাক্স 1000 টপিক পাইতে পারি। সো এইগুলোর মধ্যে কন্টেন্ট এবার আমরা কিভাবে দিব বা আমি কিভাবে করি, এখান থেকে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে পুরাটা এক্সপোর্ট করে নিতে পারেন। এক্সপোর্ট করে এরপরে সেখানে কাজ করতে পারেন, অথবা আপনি এখান থেকে কপি করতে পারেন। যেমন ধরেন প্রথম 49টা কিওয়ার্ড, আমি ধরেন প্রথম 200 কিওয়ার্ড এখান থেকে কপি করব। তো আমি এখান থেকে 99, 150, 200, এই 200 কিওয়ার্ড ধরেন নিলাম, বা ধরেন আরেকটু বেশি নিলাম, 250 নিয়ে আমি কপি করলাম। এবার এই কিওয়ার্ডগুলো চলে আসলো। এখন এখানে একটা ঝামেলা আছে। ঝামেলা হচ্ছে কিওয়ার্ডগুলো কিভাবে হইলেও আপনি যদি এভাবে জাস্ট একটা কিভাবে নামে ক্যাটাগরি ক্রিয়েট করে পোস্ট করে দেন, জিনিসটা খুব একটা ভালো চোখে দেখে না গুগল।
দেখে না বলতে এই টাইপ আনঅর্গানাইজড সাইট র‍্যাংক করে না। আপনি এখন এসে যদি একটা ওয়েবসাইট বানাইতে চান, আপনাকে খুবই ক্লিন, অর্গানাইজড, প্রফেশনাল, ব্র্যান্ডেড একটা লুক দিতে হবে। আপনার থিম ভালো হইতে হবে, আপনার ডিজাইন ভালো হইতে হবে, আপনার অর্গানাইজড হইতে হবে, আপনার ন্যাভিগেশন ক্লিয়ার থাকতে হবে। আপনি কোনো একটা থিমে আসলে এইখান থেকে যাতে ইজিলি সবগুলা ক্যাটাগরিতে ন্যাভিগেট করা যায়। এই সাইটটা আমরা অপটিমাইজ করব। বাট এইগুলো আপনার ঠিকঠাক রাখতে হবে। সো আমি ধরেন এই কতগুলা কিওয়ার্ড নিলাম, ২৫০টা কিওয়ার্ড নিলাম। এরপর আমি যেটা করবো, এই কিওয়ার্ডগুলো ক্যাটাগরাইজ করতে হবে। ক্যাটাগরাইজ করার জন্য আমি তোতাপাখিতে আসবো। আমাদের একটা নতুন টুল অ্যাড হয়েছে, এআই কিওয়ার্ড অর্গানাইজার। এখানে এসে আমি এবার এই কিওয়ার্ড লিস্টটা পেস্ট করে দিব। এটা আপাতত ফ্রি আছে, বাট এটা খুব বেশি দিন ফ্রি থাকবে না, সো ততদিন ইউজ করতে পারেন। এটা যেটা করে সেটা হচ্ছে এই সব কিওয়ার্ডগুলা নিবে, নিয়ে এগুলাকে এখান থেকে ডুপ্লিকেট কিওয়ার্ড রিমুভ করে দিবে, আপনাকে প্রপারলি ক্যাটাগরিতে অর্গানাইজ করে কিওয়ার্ড দিয়ে দিবে। এখানে ২৫০ মতো কিওয়ার্ডস আছে। এবার আমি এখান থেকে দিয়ে দেবো যে হ্যাঁ, রিমুভ ডুপ্লিকেট কিওয়ার্ডস আর ক্যাটাগরি let's আমি চাচ্ছি ৬টা ক্যাটাগরিতে এই কিওয়ার্ডগুলো ডিভাইড করে দিবে। দিয়ে আমি just organize keywords with AI দিচ্ছি। এবার এটা এই সব কিওয়ার্ডগুলো নিয়ে এক এক করে এআইতে রান করবে এবং আমাকে একটা প্রপারলি অর্গানাইজড কিওয়ার্ডস লিস্ট দিয়ে দিবে। একটু পরেই দেখাবো। এরপরে এই কিওয়ার্ড লিস্টটা আমি কিভাবে ইউজ করি অ্যান্ড ইউজ করে ওয়েবসাইটে কন্টেন্টগুলো পাবলিশ করি। এখন আমি আপনাকে যে ইজিলি যে জিনিসটা দেখাইলাম, এই জিনিসটাই করেন, এই জিনিসটাই কাজ করে, ঠিক আছে? অর্গানাইজও করে দিয়ে দিছে। ডুপ্লিকেট এবং ইনঅ্যাপ্রোপ্রিয়েট, দেখেন ৬১টা ইনঅ্যাপ্রোপ্রিয়েট কিওয়ার্ড রিমুভ করছে। আচ্ছা, এটা একটু পরে আসতেছি। সো আমি আপনাকে যে কিওয়ার্ড রিসার্চের জিনিস, এটা এমনিই কাজ করে। আপনি জাস্ট এতই ইজি জিনিসটা, bangla blogging এর ক্ষেত্রে জিনিসটা ইজি। এখানে আপনার আহামরি ব্যাকলিংক বিল্ড করা বা বহুত তামঝাম করার দরকার নাই। ইংলিশ সাইটের ক্ষেত্রে পুরাই আলাদা, বাট bangla সাইটের ক্ষেত্রে আপনি এইটুকু কিওয়ার্ড রিসার্চ করতে পারলেই এনাফ। এখন এরকম আরও অনেক ধরনের নিশ আছে। আমি যে কিওয়ার্ড কিভাবে লিখে সার্চ দিলাম, এরকম আরও অনেক জিনিস আপনারা লিখে সার্চ দিতে পারেন। যেমন ধরেন কেন, কবে, কোথায়, কি, অর্থ, এই টাইপ জিনিসপত্র। যেমন ধরেন আমি যদি কেন এটা লিখে এখানে সার্চ দিই, দেখেন কেনর আন্ডারে এই ফিল্টারগুলো কিন্তু অ্যাপ্লাইড রয়েছে। কেনর আন্ডারে আমি ৫২০০ কিওয়ার্ড পেয়ে গেলাম। আমি জিনিসটা এক্সপোর্ট করে নিই। ধরেন ৫২০০ কিওয়ার্ড এক্সপোর্ট করলাম আপনাদের জন্য। এই লিস্টটা আমি এই লিস্ট প্লাস আরও কয়েকটা লিস্ট ফ্রিতে প্রোভাইড করে দিব। সো ধরেন আমি আরও কয়েকটা নিচ্ছি, কেন বা ধরেন কোথায়, এটা নেই, নিয়ে সার্চ করি। এটা এক্সপোর্ট করে নিচ্ছি 4000 কিওয়ার্ডস। আচ্ছা, এটা আমিও এই যে টপিকগুলো এখানে দেওয়া আছে এখান থেকে কিওয়ার্ডগুলো বের করে এক্সপোর্ট করে হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন অথবা কোনো এক জায়গায় দিয়ে দিব। আপনি ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করলে এখান থেকে হচ্ছে যে ডাউনলোড করতে পারবেন লিস্টগুলা। আপনার যদি এইচআরএফস না থাকে আপনি এই লিস্ট থেকে কিওয়ার্ড কিছু নিয়ে দেন কাজ স্টার্ট করতে পারবেন। আচ্ছা, সব যেটা করতেছিলাম আমরা বাই the way, কিওয়ার্ডগুলো অর্গানাইজ হলে এবার দেখেন ক্যাটাগরি দিয়ে দিছে digital skills and online earning, health, beauty and lifestyle, mobile and internet usage. এগুলো আপনি বাংলায় করে নিতে পারেন আপনার মতো করে ট্রান্সলেট করে। এবার প্রত্যেকটা কিওয়ার্ড ক্যাটাগরির আন্ডারে দেখেন কিওয়ার্ড দিয়ে দিয়েছে 20টা কিওয়ার্ড, এটার আন্ডারে 32টা কিওয়ার্ড। এবার এই পেজটা আমরা ওপেন রাখবো। এইবার এই জিনিসটার আন্ডারে আমরা কাজ করবো কিভাবে? কাজ করার জন্য যেটা করতে হবে, আগে আপনাকে এটার ক্যাটাগরিগুলো ক্রিয়েট করে নিতে হবে। যেমন ধরেন মোবাইল অ্যান্ড ইন্টারনেট ইউজেজ। এখন আরও একটা জিনিস যেটা হচ্ছে আমাদের একটা ফিচার আছে, আপনারা অলরেডি হয়তো জানেন, যেটা হচ্ছে ওয়ান ক্লিক রাইটারে গেলে আপনি এরকম একটা ফিচার পাবেন, যেটা হচ্ছে রিসার্চ অপশনে গেলে কানেক্ট টু ওয়েব। এটা হচ্ছে আপনাকে ফ্যাক্ট চেক আর্টিকেল লিখে দিবে। এখন এই কানেক্ট টু ওয়েব ফিচারটা কোন টাইপের আর্টিকেলের জন্য ইউজ করবেন এটা জানাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ নাহলে আপনার ক্রেডিট ওয়েস্ট হবে। ধরেন কিভাবে ক্রিকেট খেলতে হয়, এই জিনিস লেখার জন্য এআই এর আহামরি রিসার্চের দরকার হবে না, কারণ এআই তার ট্রেন্ড ডাটার উপরে অলরেডি জানে কিভাবে ক্রিকেট খেলতে হয়। বাট ধরেন কিভাবে না ধরেন রবি নাম্বার কিভাবে দেখে, এই জিনিস কিন্তু এআই মেবি জানে না। এটার জন্য তাকে অনলাইনে রিসার্চ করতে হবে একটা ভালো আর্টিকেল লেখার জন্য। এই টাইপের কিওয়ার্ডের ক্ষেত্রে আপনি কানেক্ট টু ওয়েব ফিচারটা ইউজ করবেন। আমি একটু পরেই দেখাবো যে কীভাবে ফুল জিনিসটা করবেন। ধরেন আমরা এরকম কিওয়ার্ডগুলাই নিলাম, আমি এখানে কপি করে নিচ্ছি, হ্যাঁ, মোবাইল অ্যান্ড ইন্টারনেট ইউজেজ, এই ক্যাটাগরির আন্ডারে কিওয়ার্ডগুলো পোস্ট হবে। সো আমি চলে যাচ্ছি তোতা পাখিতে। যাওয়ার পরে এরকম লার্জ কিওয়ার্ড মানে বাল্কে কিওয়ার্ডগুলো পোস্ট করার জন্য আমরা হচ্ছে বাল্ক জেনারেশন মোডটা ইউজ করব। বাল্ক জেনারেশন মোডে এসে আমি এটা পেস্ট করি। ভিডিও টু ব্লগ পোস্ট ফিচারটা হচ্ছে এক একটা করে আর্টিকেল জেনারেট হয় ভিডিও থেকে। সো আচ্ছা, এই ফিচার কোনটা কিভাবে কাজ করে ডিটেলসের জন্য আরেকটা ভিডিও আছে টিউটোরিয়াল, ওইটা দেখতে পারেন। এটা জাস্ট আমি একটা স্ট্র্যাটেজি শেয়ার করতেছি আপনাদের সাথে, গাইডলাইন। অ্যাকচুয়ালি টুলটা আমি কিভাবে ইউজ করি অ্যান্ড আপনি কিভাবে ইউজ করে কাজে লাগাইতে পারেন অ্যাকচুয়ালি। আর টিউটোরিয়াল ভিডিওটা দেখলে যেটা হবে, আপনি আরো অনেক জিনিস আপনার আমার মাথায় হয়তো অনেক জিনিস আসতেছে না, বাট আপনার মাথায় হয়তো কোনো একটা স্ট্র্যাটেজি আছে যেটা আপনি এই ফিচারটা দিয়ে এক্সিকিউট করতে পারেন। সো এটার জন্য আপনি আমাদের ফুল টুলের টিউটোরিয়ালটা দেখে নিতে পারেন। আচ্ছা, তো আমি এখানে কিওয়ার্ডগুলো দিব, দেওয়ার পরে মডেল চুজ করতে পারবো। আপনি মডেলের ক্ষেত্রে একটা জিনিস, যে কোনো টাইপের কন্টেন্টের জন্য মোটামুটি আমাদের ডিফল্ট মডেলটা, কয়েকটা মডেল আমরা মিক্স করে ইউজ করি, এটা বেস্ট। বাট আপনার যদি একদম হাই কোয়ালিটি কন্টেন্ট লাগে, যে একদম ক্রেজি কন্টেন্ট হবে ইংলিশে, সেক্ষেত্রে আপনি ক্লড সনেট 4 বা 3.7 এটা ইউজ করবেন। এটা কন্টেন্ট রাইটিং এর জন্য বেস্ট মডেল, এর উপরে হয় না। সো আপনার যদি একদম বেস্ট কোয়ালিটির কন্টেন্ট লাগে আপনার জন্য বা ক্লায়েন্টের জন্য, তাহলে এটা ইউজ করবেন। আর যদি এমনি ওয়েবসাইটে পোস্ট করেন এবং র্যাঙ্ক করা আপনার মোটিভ হয়, তাহলে মোটামুটি ডিফল্ট ইউজ করলেই হবে, এটা আপনার এক ক্রেডিট কাটবে। এরপরে কন্টেন্ট অপশনে আমরা ল্যাঙ্গুয়েজ bangla এটা ফ্রেন্ডলি রাখবো, blog post point of view থাক।
আমরা FAQ section এবং ইনক্লুড কি টেকওয়েজ অ্যাড করব। পাস এআই ডিটেকশন এটা দেওয়ার দরকার নেই। এআই ডিটেকশন পাস করতে গেলে এটা জাস্ট আপনাদের রিকোয়েস্টে রাখা হয়েছে, বাট আমি এআই ডিটেকশন পাস এটা কখনো ইউজ করি না। এটা দিলে কন্টেন্টের কোয়ালিটিও ড্রপ করে। সো আপনি চেষ্টা করবেন আমাদের নর্মালি যেভাবে কন্টেন্ট প্রডিউস হয় এটা ইউজ করতে, ওটা র্যাঙ্ক করবে হোপফুলি। এরপর হচ্ছে ফিচার ইমেজ জেনারেশন অন করে দিব। এনহান্সড এআই ইমেজ দিয়ে দিলাম তিনটা ভিতরে, গুগল ইমেজ দিব না। ইউটিউব ভিডিও দিয়ে দিলাম দুইটা, হ্যাঁ দুইটা দেওয়া এনাফ। এবার কানেক্ট টু ওয়েব এটা জাস্ট অন করে রেখে দিব, এগুলা কিছু হাতাহাতি করা লাগবে না, আপনি জাস্ট অন করে রেখে দেন। এই কিওয়ার্ডগুলো প্রডিউস হইতে আমাদের 81টা ক্রেডিট লাগবে অ্যান্ড আমরা এআই ইন্টারনাল লিঙ্ক অপশনও দিতে পারবো, বাট আপাতত দিচ্ছি না। এবার আমি পোস্ট wordpress এ যে সাইট সিলেক্ট করব, ফেচ ক্যাটাগরিজ থেকে আমি এখানে একটা ক্যাটাগরি চুজ করলাম, ধরেন প্রযুক্তি। বাট আপনি ক্যাটাগরিটা অবশ্যই এখান থেকে ক্রিয়েট করে নেবেন। এই যে মোবাইল অ্যান্ড ইন্টারনেট ইউজেস, এটা আপনার মতো করে দিয়ে আপনি ওই ক্যাটাগরিটা চুজ করবেন। এরপর ধরেন আমি পোস্ট স্ট্যাটাস দিয়ে দিচ্ছি পাবলিশ, দিয়ে আমি জেনারেট বাল্ক কন্টেন্ট আছে, টাইটেল হ্যাঁ সিলেক্ট করা আছে। এবার আমি জেনারেট বাল্ক কন্টেন্ট দিয়ে কনফার্ম জেনারেশনে ক্লিক করতেছি। আচ্ছা, এবার আমাদের এই জেনারেশন জবটা ক্রিয়েট হয়ে গেল। এখানে দেখেন 27টা কিওয়ার্ড আছে এবং এই ব্যাচগুলা প্রসেস হইতেছে। এটা এখানে আপনি দেখতে পারবেন যে কোন কিওয়ার্ডগুলা হচ্ছে এখন প্রসেস হইতেছে। কিওয়ার্ড প্রসেস হয়ে যাওয়ার পরে এখানে আপডেট দেখতে পারবেন। এছাড়াও আপনি যদি wordpress পোস্টিং সিলেক্ট করে রাখেন, তাহলে আপনি আপনার ওয়েবসাইটে গেলে কোনো একটা জিনিস পোস্ট হয়ে গেলে আপনি যদি রিফ্রেশ করেন তাহলে এখানে আসবে, অথবা আপনি যদি ড্রাফটে রেখে থাকেন তাহলে আপনার ড্যাশবোর্ডে যেয়ে পোস্ট সেকশন থেকে জিনিসটা দেখতে হবে। সো আমরা একটু এখানে আবার রিফ্রেশে ক্লিক করলে আপনি রিয়েল টাইম এটার আপডেট দেখতে পারবেন। তো এইটা দিয়ে আপনি হচ্ছে কানেক্ট টু ফিচার ইউজ করে একদম ফ্যাক্ট চেক আর্টিকেলগুলো পোস্ট করতে পারবেন। এবার ধরেন আরেকটা ক্যাটাগরি দেখি যে হেলথ অ্যান্ড বিউটি। এটা ধরেন কিছু কিছু টপিকে আপনার হচ্ছে কিছু না, এগুলো মোস্টলি কানেক্ট টু ফিচারটা দিয়ে লেখাই ভালো, সবসময় একদম ফ্যাক্ট চেক আর্টিকেল পাবেন। বাট ধরেন কেমন টপিক দেখাবো, ধরেন এমন কোন একটা টপিক যেখানে আপনার অনলাইন রিসার্চ ডাটা লাগবে না, ওই জিনিসটার ক্ষেত্রে আপনি হচ্ছে এমনি কানেক্ট টু ফিচার ছাড়া লিখতে পারেন। আমি দেখি কয়টা লেখা, দেখতে পাচ্ছেন 6টা লেখা হয়ে গেছে। ড্যাম, আমি রিফ্রেশ করতেছি। দেখেন সাইটে পোস্ট হয়ে গেছে। রবি নাম্বার কিভাবে দেখে গোপন কৌশল জানুন। আচ্ছা, রবি নাম্বার দেখার *2# সো সবকিছু দিয়ে দিছে, ইমেজ জেনারেট করে দিছে, ভিডিওস অ্যাড করে দিছে, মাই রবি অ্যাপ ব্যবহার করে কিভাবে দেখবেন ওই সব দিয়ে দিছে। কুল কুল। কোন পদ্ধতি ব্যবহার করবেন। সো এখন একটা প্রপার আর্টিকেল লিখে দিছে। আপনি যদি অলরেডি এইসব নিশে blogging করে থাকেন তাহলে আপনি বুঝবেন যে এটা একটা ভালো আর্টিকেল। সো আপনি এটা পড়ে দেখতেও পারেন। আপনি banglaadi.com এ যেয়ে দেখতে পারেন আসলে কনটেন্টটা কেমন জেনারেট হইছে। বাট আমি মোটামুটি কনফিডেন্ট এই কনটেন্টটা বা এই ২৭টা কনটেন্ট দিলাম, তো এখান থেকে ৫-৭টা কনটেন্ট বা ১০টা কনটেন্ট র‍্যাংক করবে। ওইখান থেকে আমাদের হচ্ছে ট্রাফিক আসা শুরু হয়ে যাবে হোপফুলি। এই হচ্ছে কনটেন্ট। দেখতে পাচ্ছেন একদম ফ্যাক্ট চেক কনটেন্ট দিয়ে দিছে। এই টাইপ কিওয়ার্ডের জন্য আপনি এইভাবে কনটেন্টগুলো দিবেন। এরপরে ওয়ান ক্লিক রাইটারটা কেন ইউজ করবেন? ওয়ান ক্লিক রাইটারটা মেইনলি আমরা ইউজ করি হচ্ছে ধরেন এই ২৭টা কিওয়ার্ড যে আমি দিলাম, আমি তো জানি যে এখানে ভালো কনটেন্ট দিবে। বাট আপনি ধরেন এমন একটা নিশে কনটেন্ট পোস্ট করতে চাচ্ছেন, আগে আপনার চেক করা দরকার যে কি টাইপ সেটিংসে ভালো আউটপুট পাওয়া যায়। সেক্ষেত্রে আপনি ওয়ান ক্লিক রাইটারটা ইউজ করে ওই সেম সেটিংসে আর্টিকেল জেনারেট করে করে দেখবেন যে কোনটায় সবচেয়ে ভালো টাইপের আউটপুট পাওয়া যাচ্ছে এবং সেই সেটিংসটা নিয়ে বাল্ক জেনারেশনে দিয়ে আপনি হচ্ছে একটা আর্টিকেল দিয়ে দিবেন। সেটিংসগুলো বলতে আমি বোঝাইতে চাচ্ছি, ধরেন কন্টেন্ট স্টাইলে ব্লগ পোস্ট দিলে ভালো হয় নাকি how to guide listicle, আপনার নিশের অনুযায়ী যেটা দিবেন, দেওয়ার পরে দেখবেন যে কোনটা ভালো কাজ করে। সো এই হচ্ছে মূল বিষয়। এরপর আপনি ওয়েবসাইটে পোস্ট করবেন, আর একবারে সব পোস্ট করবেন না, আপনি হচ্ছে শিডিউল করে দিবেন। যেকোনো একটা এক্সটেনশন প্লাগইন ইউজ করতে পারেন wordpress-এ। আমি একটা প্লাগইনের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। ওই প্লাগইনটা ইউজ করলে আপনি মোটামুটি সব ধরনের পোস্ট শিডিউল করে দিতে পারবেন খুবই ইজিলি। সো এই জন্য আমরা মেইনলি আমাদের টুলের মধ্যে শিডিউলের অপশনটা রাখি নাই। তো এই হচ্ছে আমাদের একটা মোটামুটি লেভেলের গাইডলাইন যে কিভাবে bangla blogging আপনি করতে পারেন টুলটা ইউজ করে। এছাড়া আমাদের অনেকগুলো ফিচার্স আছে, যেমন ভিডিও টু ব্লগ পোস্ট। এটা দিয়ে আপনি মেইনলি যে কোনো একটা ইউটিউব ভিডিওকে একটা প্রপার ব্লগ পোস্টে জেনারেট করতে পারবেন। আপনি ফিচারগুলো ঘেটে দেখতে পারেন। অ্যান্ড ও আরেকটা জিনিস, এগুলো ট্রাই করার জন্য আপনি জাস্ট সাইন আপ করলেই 3টা ফ্রি ক্রেডিটস পেয়ে যাবেন। সো এটা দিয়ে আপনি ফিচারগুলো ট্রাই আউট করে দেখতে পারেন। এরপর আপনার যদি সাবস্ক্রিপশন পারচেস করার দরকার হয়, আপনি সাবস্ক্রিপশন ট্যাবে এসে এখান থেকে পারচেস করে নিতে পারেন। আপনি আমাদের হোম পেজে দেখতে পারেন যে কোনো প্রোমো কোড তখন চলতেছে কিনা। যেমন এখন লঞ্চ 25 কুপনটা চলতেছে। সো এই কুপনটা ইউজ করে আপনি এখান থেকে বিকাশ ইউজ করে পে করে ইনস্ট্যান্টলি যে কোনো একটা প্ল্যান পারচেস করে নিতে পারবেন। সো এই হচ্ছে একটা সিম্পল ওভারভিউ আমাদের টুলের, যে অ্যাকচুয়ালি এটা কিভাবে কাজ করে অ্যান্ড এটার কন্টেন্ট র‍্যাঙ্ক করে কিনা সেটা আপনাদেরকে দেখাইলাম। এটা থেকে আর্নিং জেনারেট করা পসিবল কিনা bangla blog থেকে সেটা আপনাদেরকে দেখাইলাম। আমার একটা ইচ্ছা আছে, এরপরে আমি অ্যাকচুয়ালি কাজ করতেছি অলরেডি। তো আপনাদেরকে লাইভ কয়েকটা ওয়েবসাইট বিল্ড করে সেখানে ট্রাফিক এনে adsterra থেকে আর্নিং জেনারেট করে দেখাবো অ্যান্ড ওই জিনিসটা পুরাটাই আপনাদের সাথে শেয়ার করবো with website links. So I guess ওইটা আপনাদের জন্য বেশ হেল্পফুল হবে। এবং আমরা ইংলিশ নিশের ওয়েবসাইটগুলোর জন্য কিছু জিনিস নিয়ে কাজ করতেছি, আমি এখনও টেস্ট করতেছি। আমি ৮-১০টা ওয়েবসাইট লঞ্চ করছি এই সপ্তাহে। সো ওই ওয়েবসাইটগুলো আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আমি লিঙ্ক শেয়ার করতেছি না, বাট জাস্ট দেখাচ্ছি। তো আমি আর সার্চ কনসোলে আসি।
এখানে যেমন এটা একটা ওয়েবসাইট, এটা আমরা স্টার্ট করছি কয়েকদিন হয়েছে, অল্প কয়েকদিন হয়েছে। দেখতে পাচ্ছেন এই USA থেকে এটার মেইনলি ইমপ্রেশন আসতেছে। এটার কন্টেন্ট 100% TotaPakhi AI, একটা ওয়ার্ডও এডিট করা নাই এখানে। এখানে ১০০০ ইমপ্রেশন, সো এখানে ইমপ্রেশনগুলো আসতেছে, গুগলে ইন্ডেক্স হইতেছে সব পোস্ট, এখান থেকে কিছু ক্লিকস আসতেছে। অ্যান্ড এগুলো USA থেকেই আসতেছে mostly impression, USA, India, Brazil, United Kingdom, Russia, Philippines, এখান থেকে আসতেছে। সো আমি বেশ আশাবাদী এই সাইটটা কাজ করবে। আরও কয়েকটা সাইট শুরু করছি, ওইগুলো আস্তে আস্তে ইমপ্রেশন পাইতেছে। সো এই সাইটগুলো আমি জাস্ট সোললি তোতা পাখি দিয়ে গ্রো করে সেই সাইটটা সেল করে, ফ্লিপ করে মেইনলি আপনাদেরকে দেখাবো হোপফুলি, যদি সেটা আপনাদের জন্য হেল্পফুল। আমি এগুলা কিছুই পেইড বা কোনো সিক্রেট কমিউনিটি টাইপ কিছুতে রাখতেছি না। এটা কমপ্লিটলি অ্যাভেলেবল ইউটিউবে, আপনি সেখান থেকে দেখতে পারেন। সো এই হচ্ছে মেইনলি ভিডিওটা। আপনাদের যদি কোনো ধরনের কোয়েশ্চেন থাকে আপনারা সেটা কমেন্টে আস্ক করতে পারেন, আমি চেষ্টা করব কমেন্টগুলো রিপ্লাই করার। আর হ্যাঁ, আর তোতা পাখির প্যাকেজ পারচেস করে আপনি কন্টেন্ট রাইটিং শুরু করতে পারেন। এছাড়া আপনার যদি কোনো সাজেশন থাকে টুল নিয়ে, I am very frank with it. আপনার যদি কোনো সাজেশন থাকে যে ভাই এই ফিচারটা অ্যাড করা যায় বা এই ফিচারটা দরকার, সো আপনি আমাকে হচ্ছে বলতে পারেন, কমেন্টে বলতে পারেন, অথবা আমাদের TotaPakhi AI এর ওয়েবসাইটে যে হোয়াটসঅ্যাপে টেক্সট করে বলতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। একটু অগোছালো ছিল, বাট হোপফুলি আপনাদেরকে কিছুটা ভ্যালু দিতে পারছি। অ্যাকচুয়ালি দেখাইতে পারছি যে আমাদের টুলটা কাজ করে কিনা, কারণ অনেকেই টুলের সাবস্ক্রিপশন কিনে বসে আছেন, বাট বুঝতেছেন না কিভাবে কাজ করতে হয় বা অ্যাকচুয়ালি কি দিকে আগাবেন। সো আপনি যদি bangla blogging করতে চান, এখনও হোপ আছে। অ্যান্ড এই জিনিস হয়তো অনেক মানুষ একসাথে করলে কাজ করবে না খুব একটা, বাট এখন যদি করেন এখন করবে। এখন আপনারা ১-২ হাজার লোক করলেও সেই জিনিস কাজ করবে, কারণ নিশ তো একটা না, অনেক নিশ আছে, তো আপনি অনেক নিশে কাজ করতে পারবেন। সো হোপফুলি ভিডিওটা হেল্পফুল ছিল। অ্যান্ড ইয়া, সো কোনো থট থাকলে আপনি আমাকে কমেন্টে জানাইতে পারেন। অ্যান্ড ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।